কাওয়াসাকি নিনজা কাওয়াসাকি নিনজা সিরিজের নতুন বাইক এলো বাজারে, দাম কি বেশি হবে? কাওয়াসাকি বাইক বিদেশি বাইক ও গাড়ি নির্মাতা সংস্থার কাওয়াসাকির একটি নতুন বাইকের মডেল লঞ্চ করেছে দেশের বাজারে। দশ লাখের মধ্যেই দাম হবে এই বাইকের। বাইকের দাম Kawasaki Ninja Z X four R R. এটি নতুন কালার স্কিনে কাওয়াসাকি বাইক বাজারে আনা হয়েছে। এই বাইক মূলত লাইম গ্রিন, ইবনি এবং ব্লিজার্ড হোয়াইট রঙের পাওয়া যাচ্ছে এই বাইক। তবে এছাড়াও এই বাইকে আর কোনো বিশেষত্ব নেই। আর এই বাইকটি Kawasaki Ninja Z X four R R সম্পূর্ণরূপে ভারতের বাইরেই তৈরি হয়েছে। কাওয়াসাকি বাইকের শক্তি। Kawasaki Ninja Z X four R R বাইকে রয়েছে একটি তিনশো নিরানব্বই সিসির লিকুইড কুলড ইঞ্জিন, যাতে রয়েছে চার স্পিড গিয়ারবক্সের সুবিধা। এই ইঞ্জিনে চোদ্দো হাজার পাঁচশো আরপিএমে পঁচাত্তর বিএসপি শক্তি এবং তেরো হাজার আরপিএমে সাঁইত্রিশ দশমিক ছয় এনএম টর্ক উৎপন্ন হয়। এছাড়াও আরও ভালো ইঞ্জিনও পাওয়া যাবে এই বাইকে, যার রিভলিউশন থাকবে পনেরো হাজার আরপিএমে। এই ইঞ্জিনে ছয় speed gearbox bidirectional filter install করা হয়েছে।
এবং।
Ninja Z X four R R এর ফিচার্স। ভারতের বাজারে পাওয়া যায় এমন একটি দারুণ বাইক হলো কাওয়াসাকি নিনজা সিরিজের এই নতুন মডেলটি। এই বাইকে আপনি পাবেন একটি চার দশমিক তিন ইঞ্জিন টিএফটি স্ক্রিন, এতে আবার ব্লুটুথ কানেক্টিভিটির সুবিধারও পাওয়া যাবে। মোট চারটি আলাদা আলাদা রাইডিং মোডও রয়েছে। এর সঙ্গে সঙ্গে বাইকে রাখা হয়েছে এলইডি লাইট। আরও উন্নত প্রযুক্তির ব্যবহার। এই কাওয়াসাকি বাইকের ইলেকট্রিক স্থল ভালভ, কুইল শিফটার, রাইডিং ইন্ডিকেটরের সুবিধা পাওয়া যাবে এই বাইকে। এর চেসিস ম্যানেজেক্টর প্রযুক্তিতে anti lock braking system, horizontal tech brake line, rear সাসপেনশনও এই বাইকে রয়েছে। আর এর পাওয়ার এই উন্নত ফিচার্সের কারণে অন্য সব বাইকের থেকে একটি আলাদা রয়েছে। কত দামে পাবেন এই bike? Kawasaki Ninja head Kawasaki Ninja head X চা ফোর আর আর বাইকে দুশো নব্বই মিমি ডিস্ক ব্রেক রয়েছে সামনের চাকায়, আর পিএমের চাকায় রয়েছে দুশো কুড়ি মিমি ডিস্ক ব্রেক। এই বাইকের এক্স শোরুম দাম রয়েছে নয় লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আগের মডেলটির দাম ছিল নয় লাখ দশ টাকা। এই বাইকে নতুন তিনটি ফিচার যোগ করার পাশাপাশি এর দামও বত্রিশ হাজার টাকা বাড়িয়েছে বাইকের নির্মাতা সংস্থা। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।